মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি সরকার আরো অনেকে জনজাতিদের কথা বলে, আরো অনেকে জনজাতির উন্নয়নের কথা বলে, কিন্তু তারা কোনোদিন জনজাতির হয়ে কোনো কাজ করেছে কিনা সেটা কিন্তু আপনাদের চিন্তা করতে হবে। আমরা যেটা প্রতিশ্রুতি দিয়েছি, 2 বছর আগে যে প্রতিশ্রুতি দিয়েছি, 2 বছরের মধ্যে সেটা করার জন্য আমরা চেষ্টা করছি এবং ম্যাক্সিমাম 80% প্রতিশ্রুতি আমরা পূরণ করতে পেরেছি। আমাদের আরেকটা করতে হবে, যেটা দাসগোয়ার মাধ্যমে গেছে, যে অমরপুর উদয়পুর রোড থেকে মালসাধু পর্যন্ত যে রাস্তা, সেই রাস্তাটা অলরেডি আমাদের দাসগোয়াতে গেছে। এটাও very important road. এটাও যেন আমরা কিভাবে আগামী ইলেকশনের আগে কিভাবে করা যায় সে চেষ্টা আমরা করব। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, এখানে বৃষ্টিও পড়ছে। জনজাতির ডেভেলপমেন্ট, জনজাতির ছেলে মেয়েদের পড়াশোনা করার জন্য আমাদের একলব্য স্কুল বিগত দিনে দুটো ছিল, 18টা করা হয়েছে। হাউজিং এবং থাকা খাওয়া সমস্ত কিছু ফ্রি। সমস্ত দিক দিয়ে জনজাতির ডেভেলপমেন্টের জন্য ভারতীয় জনতা পার্টি সরকার কাজ করছে। অন্য কোনো সরকারের না বিগত দিনে করেছে, না করার কোনো মানসিকতা ছিল। তার জন্য ভারতীয় জনতা পার্টির নিচে হাজার হাজার কর্মী সমর্থক এসে সামিল হওয়ার চেষ্টা করছে। আমি সবাইকে বলবো, ভারতীয় জনতা পার্টিকে আপনাদের ছেলে মেয়ের ভবিষ্যৎ সুরক্ষার জন্য এবং আপনাদের কমিউনিটির সুরক্ষার জন্য এবং আপনাদের যে 19 ট্রাইবস তাদের অগ্রগতির জন্য, তাদের কৃষ্টি কালচার সমস্ত কিছু ধরে রাখার জন্য একমাত্র ভারতীয় জনতা পার্টি ছাড়া অন্য কোনো পার্টি চিন্তা করে না, অন্য কোনো সরকার চিন্তা করে না। তাই ভারতীয় জনতা পার্টিকে আপনারা শক্তিশালী করুন এবং আমাদের আগামী দিন যেন এই ভিসি কোনোভাবেই অন্য কোনো পার্টির হাতে না যায়, ভারতীয় জনতা পার্টি যেন বিপুল ভোটে জয়যুক্ত হয়, এই চেষ্টা আপনারা করবেন এবং প্রতিটা মানুষের সাথে যোগাযোগ করবেন। আমরা কি চাইছি? ভারতীয় জনতা পার্টি চাইছে জনজাতির ডেভেলপমেন্ট এবং জনজাতির ডেভেলপমেন্টের মাধ্যমে তাদের অর্থ সামাজিক উন্নয়নের চেষ্টা একমাত্র ভারতীয় জনতা পার্টি করছে। তাই
যারা সিপিএম, কংগ্রেস, অন্যান্য দল যারা আছে, তারা সারা বছর কি করেছে? ভাওতাবাজি করেছে, আপনাদের সাথে ভাওতাবাজি করেছে। কাজের কাজ কিছুই করেনি, উন্নয়ন করেনি। যদি উন্নয়ন হতো, আজকে 76 বছর হয়ে গেল, এই রাস্তাটা কেন হয়নি? আমি প্রত্যেকটা বিরোধীকে বলতে চাই, আপনারা ডিবেটে বসুন আমাদের সাথে। আপনারা আজে বাজে কথা না বলে, যুক্তিবিহীন কথা না বলে, আমি বলবো আপনারা ডিবেটে বসুন, আপনারা উন্নয়নকে নিয়ে চ্যালেঞ্জে বসুন আমাদের সাথে, যে ভারতীয় জনতা পার্টি 7 বছরে কি করেছে আর আপনারা 25 বছরে কি করেছেন, কংগ্রেস সরকার কি করেছে, আমরা ডিবেটে বসতে রাজি আছি। I challenge for you, আসেন আমরা বসবো। এখানে যতজন বসে আছেন, অত্র এলাকার মধ্যে যারা আমাদের জনজাতির পরিবার আছেন, সবাই ভারতীয় জনতা পার্টির কর্মী না, কি অন্যান্য দলের কর্মীও আছেন, কিন্তু ভারতীয় জনতা পার্টি কি করছে? শুধু ভারতীয় জনতা পার্টির কর্মীদের জন্য দিচ্ছে না, প্রত্যেকটা পরিবারের জন্য দিচ্ছে, প্রত্যেকটা মানুষকে মানুষ বলে মনে করে প্রত্যেকটা মানুষের অধিকার কাজ করছে। শুধুমাত্র ভারতীয় জনতা পার্টি, কোনো সরকার করেনি এবং করবেও না।